আজকে বিধানসভাতে আপনি মেডিকেল কলেজ নিয়ে একটা প্রসঙ্গ উত্থাপন করছিলেন, সিএম তখন উঠে আপনাকে রেসপন্স করলেন, আজকে কি হয়েছিল ঘটনাটা?
দেখুন, 2005 সালে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট তৈরি হয়েছিল। সেই অ্যাক্ট অনুযায়ী আমরা বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে চিঠি করে থাকি সেখানকার তথ্য নেওয়ার জন্য। সাবির আহমেদ একজন প্রতীচী ট্রাস্টের একজন ন্যাশনাল রিসার্চ কোঅর্ডিনেটর তিনি, আর প্রতীচী ট্রাস্ট আমরা জানি কার, বিখ্যাত অর্থনীতিবিদের, তিনি একজন উল্লেখযোগ্য, সেখানে তার ভূমিকা থাকেন। তিনি তিনার গবেষণার জন্য কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজকে তিনি আরটিআই করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আরটিআই এর প্রতি উত্তরে যেগুলো চেয়েছেন সেগুলো প্রোভাইড না করে সাবির আহমেদের ধর্মীয় পরিচয় জানতে চাওয়া হয়েছিল, তার নাগরিকত্বের প্রমাণ দিতে বলেছিল। এই সাবির আহমেদ কিন্তু হঠাৎ একজন তিনি আরটিআই করছেন না, তার লাইফে প্রায় 2500-এর অধিক আরটিআই হয়ে গিয়েছে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে, শুধু স্টেট গভর্নমেন্ট না, সেন্ট্রাল গভর্নমেন্টেরকেও কিন্তু তিনি আরটিআই করেছেন। সেই সময় যথাযথভাবে তাদেরকে তার যে আপনার যেগুলো জিজ্ঞাসা ছিল সেগুলো দিয়েছেন। ইভেন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে যখন আরটিআই করেছেন একবারের জন্য নাগরিকত্বের প্রুফ চাইনি, কিন্তু রাজ্য সরকারের হেলথ ডিপার্টমেন্টের national medical college, Kolkata national medical কলেজে যেটা চেয়েছেন তখন নাগরিকত্ব চেয়েছে। এই প্রসঙ্গে আমি জিজ্ঞাসা করেছি মিনিস্টারকে তথা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছি এর ভিতরে কি ষড়যন্ত্র আছে, এটা তদন্ত হওয়া দরকার, সেই বিষয়ে আলোকপাত করেছি। কারণ আমি আপনাদের জানিয়ে রাখি, এই বিধানসভারও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ওই সাবির আহমেদ কিন্তু আপনার আরটিআর মাধ্যমে জানতে চেয়েছিল। বিধানসভার সচিব, স্পিকার স্যার বলুন, যে কর্তৃপক্ষের মাধ্যমে যথাযথ উত্তর দেওয়া হয়েছে, কিন্তু ওই ক্ষেত্রে দেখবেন উত্তর দেয়নি। না উত্তর দিয়ে তার ধর্ম বা তার নাগরিকত্বের পরিচয় চেয়েছে। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এই বিষয়টা যাতে সঠিকভাবে দেখভাল করা হয় সেই জন্য মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছি, উনি রেসপন্স করেছেন।
তো প্রথমত কিছু নেই, সেখানে বিচার ব্যবস্থা বলে কিছু নেই, এবং ইউনূস সরকারের আমলে প্রচুর দাগি আসামি বা সন্ত্রাসবাদীরা তারা জেল থেকে ছাড়া পেয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের যে অবস্থা দানা বেঁধেছে, আপনার কি মত শেখ হাসিনার মন্তব্যের প্রেক্ষিতে?
দেখুন, দুটো দিক উঠে আসছে। শেখ হাসিনা প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশে যিনি, তার সময়ে কিভাবে নির্বাচন হয়েছে আমরা মিডিয়ার মাধ্যমে যথেষ্ট দেখতে পেয়েছি। ঠিক আমাদের এখানে পঞ্চায়েত ইলেকশন যেভাবে হয়, পৌরসভা ইলেকশন যেভাবে হয়, উপনির্বাচনগুলো যেভাবে হয়, ওগুলো এমপি নির্বাচন ক্ষেত্রে ওই একইভাবে ওখানে ধারা দেখেছে। সুতরাং তিনি আইন শৃঙ্খলা যদি জ্ঞান দেয়, বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ আর বিশ্বাস করবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি বলছেন কারা ছাড় পেয়েছে, যারা ছাড় পেয়েছে তাদের মধ্যে কে কত দাগি না গিয়ে বলতে পারবো না, তবে অনেকে কিন্তু জেল মুক্তি হয়েছেন।
কংগ্রেস মূলত দেখা যাচ্ছে মানে বিজেপি একটা অভিযোগ করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জর্জ সোরসের মাধ্যমে প্রচুর টাকা তারা ভারতে এনেছেন এবং সেগুলো দেশদ্রোহিতার কাজে ব্যবহার করেছেন, দেশবিরোধী কাজে ব্যবহার করেছেন এবং সেই নিয়ে বিজেপি অভিযোগ করছেন। আপনার তো এখানে বলা যেতে পারে যে জোট সঙ্গী কংগ্রেস, এ রাজ্যে আপনাদের সঙ্গে প্রায় জোট সঙ্গী বলা যেতে পারে। কংগ্রেসের এই যে ভূমিকার নিয়ে যে অভিযোগ উঠছে সেটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
কংগ্রেস আমাদের জোট সঙ্গী ছিল না, ওরা নিজে থেকেই দূরে চলে গিয়েছিল। সংযুক্ত মোর্চা তৈরি হলেও তারা বারবার তাদের হাইকমান্ড রাজ্যের যিনারা ছিলেন তারা বলেছিলেন যে আইএসএফ এর সাথে কোনো আমাদের সম্পর্ক নয়, আইএসএফ এর সাথে লেফট ফ্রন্টের সম্পর্ক আর লেফট ফ্রন্টের সাথে কংগ্রেসের সম্পর্ক, এইভাবে আমাদেরকে এড়িয়ে গিয়েছে। আজকে সেটা আমি জবাবদিহি করবো না, শুধু এতটুকু কথা বলবো, বিজেপি যে অভিযোগটা তুলছে অভিযোগের সারবত্তা কি আছে বাস্তবে আমরা দেখতে চাই। ধরো এই ধরনের যদি কন্ডা কারখানা চলে, বিদেশ থেকে টাকা আসবে, আমাদের দেশের মধ্যে অস্থিরতা তৈরি হবে, আমাদের দেশের নাগরিক অশান্তির মধ্যে থাকবে, আমাদের দেশের মধ্যে দেশ বিরোধী কর্মকাণ্ড চলবে, এটা বন্ধ হওয়া দরকার। কিন্তু শুধুমাত্র বলে দিলে হবে না, বাস্তবে সেটা দেখতে হবে, কারা নিয়ে এসেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর নাহলে কি দেখলাম, কালীঘাটের কাকুর বিখ্যাত কাকুর ভয়েস কণ্ঠস্বর, সে রিপোর্ট মনে এখনো কোর্টে সাবমিট হলো না, অলরেডি কাকু জামিন পেয়ে গেল। এই ধরনের না হয়ে যায়।
আচ্ছা, বাংলাদেশে
দখল 4 দিন।
হ্যাঁ বিদেশ সচিব গিয়েছেন, মিটিং হচ্ছে, এক্ষেত্রে দাঁড়িয়ে যেই পরিস্থিতি দু দেশের মধ্যে তৈরি হয়েছে সেই বাতাবরণকে আদৌ সমস্যার সমাধানে বেরিয়ে আসবে?
দেখুন, আমি ভারতবর্ষে একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক এবং পশ্চিমবাংলার আইনসভার সদস্য হিসাবে আমি বলতে পারি, পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে যদি আমাদের সুসম্পর্ক না করে ওঠে, আমাদের দেশেরও অগ্রগতির ক্ষেত্রে অনেকটা ধাক্কা লাগতে পারে। সেই জন্য আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদের সুসম্পর্ক গড়ে উঠুক। আমাদের বিদেশ সচিব গিয়েছেন, সেখানে বাংলাদেশ আর ইন্ডিয়ার পরিস্থিতি সম্পর্ক স্বাভাবিক হয়ে উঠুক। আমাদের দেশ থেকে তাদের ক্ষেত্রে যেভাবে আসা যাতায়াত করতো, ভিসা থেকে শুরু করে যে সম্পর্ক তলনিতে গিয়েছিল সেটা আবার রিকভারি হোক, এটা আমি চাইবো। তবে আমি একটা কথা বলছি, যেভাবে বাংলাদেশের কোন এক প্রাক্তন সেনাকর্তা বলল 4 দিনে নাকি ভারতবর্ষের অনেক অংশ দখল করে নেবে, আবার ইন্ডিয়া থেকে আমাদের দেশ থেকে অনেকে অনেক কথা বলছেন। এই যারা এই কথা ছোড়াছুড়ি করছে তারা কোনো মতেই চায় না দুটো দেশের মধ্যে সুসম্পর্ক তৈরি হয়ে উঠুক। তারা কোনো মতেই চায় না আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক হলে এই আপনার সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে। তারা সবসময় এই দুটো দেশেরকে ব্যানারকে সামনে রেখে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে অশান্তি বৃদ্ধি থাকুক এই কাজগুলো করছে। সুতরাং যে স্বপ্ন দেখছে 4 দিনে নাকি ইন্ডিয়ার একটা অংশ দখল করে নেব, আমি শুধু এতটুকুই বলবো, বাংলাদেশের যত আর্মি আছে, আমাদের রাজ্যের যদিও কতটা বৈধতা আছে সেই প্রশ্ন নিয়ে বিতর্ক আছে, তার থেকে বেশি সিভিক ভলেন্টিয়ার আছে।
এটা তাদের মাথায় রাখা দরকার। আর যে কথা তারা বলছেন, এই বাহিনীকে স্বাধীন করার জন্য 1971 সালে আমাদের ফোর্স গিয়েছিল পাকিস্তানের হানাদারদের হাত থেকে, তাদের বাঁচিয়েছে, তাদেরকে স্বাধীন করেছে, তাদেরকে স্বতন্ত্র হওয়ার জায়গা দিয়েছে। সুতরাং এ ধরনের অবাঞ্ছিত এমন মন্তব্য না হয়ে যায়, ইতিহাস না তারা ভুলে যায়। ভারতবর্ষের ক্ষমতা যথেষ্ট আছে, আমরা কোনোভাবেই কোনো অগ্রাসর নীতিতে বিশ্বাসী নয়, কাউকে এগিয়ে গিয়ে আক্রমণে বিশ্বাসী নয়। তাহলে আমাদেরকে কেউ যদি দুর্বল ভাবে, এটা সম্পূর্ণ তারা ভুল করছে।
রাজ্যের বিভিন্ন জায়গায় সমবায় নির্বাচন এবং সেক্ষেত্রে বোমাবাজির অভিযোগ উঠছে। মুখ্যমন্ত্রী আজকে বললেন বাংলাদেশ নিয়ে সেই অর্থে কোনো মন্তব্য করবেন না যাতে অশান্তি দানা বাঁধে, কার্যত শান্তির বার্তা দিলেন। কিন্তু রাজ্য জুড়ে সমবায় নির্বাচনকে কেন্দ্র করে এই অশান্তি, সেন্ট্রাল ফোর্স পাঠাতে হচ্ছে, এমন একটা পরিস্থিতি তৈরি হলো।
বারুদের স্তূপের উপরে আমরা দাঁড়িয়ে আছি, অলিতে গলিতে যাবেন দেখবেন বোমাবাজি হচ্ছে, গুলিগালাজ হচ্ছে। মমতা ব্যানার্জি বক্তব্যের পরে বলেছিল সারা রাজ্যে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে সেগুলো উদ্ধারের জন্য। 2 বছর অতিবাহিত হতে যাচ্ছে, এখনো পর্যন্ত বিভিন্ন এলাকাতে বিভিন্ন নির্বাচনে, আপনি সমবায় সমিতি মাদ্রাসার ম্যানেজিং কমিটি নির্বাচনের কথা ভাবুন তো, ওখানে কি হচ্ছে? ওই নির্বাচনেও হিংসা করতে হচ্ছে। তৃণমূল এত খারাপ জায়গায় পৌঁছেছে, তাদের আর সে জায়গা নাই। এরা ফলে কি করছে, এদের ভোট হলে শান্তিপূর্ণভাবে ভোট হলেই মানুষের মতামত ঠিকঠাক নিলেই এদেরকে মানুষ পরাস্ত করবে। সেই জন্য এরা কি করছে, এরা হিংসা করে বোমাবাজি করে কোনো জায়গায় প্রশাসনকে কাজে লাগিয়ে এগুলোকে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে। তবে এটা চিরস্থায়ী হবে না, ক্ষণস্থায়ী। এর জবাব মানুষ দেবে ঐক্যবদ্ধভাবে, এই হিংসার বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
মুর্শিদাবাদে বোমা বাঁধতে গিয়ে হাত উড়ে গিয়েছে, আবার পরিবারের তরফে অভিযোগ তাদেরকে বোমা মারা হয়েছে। মুর্শিদাবাদের এই কন্ডিশন, আপনি মাঝে মধ্যেই যান সেখানে দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করতে, আজকে এই ঘটনাটাই কিভাবে দেখবেন?
সম্ভবত 3 জন নাকি হয় গুরুতর আহত হয়েছে বা মারাও গিয়েছে। মানে ভাবতে পেরেছেন আমরা কোন রাজ্যে বসবাস করছি, আমরা কোন রাজ্যে বসবাস করছি যেখানে দিনে দুপুরে এই ধরনের কাণ্ড ঘটে যাচ্ছে এবং থানার নাকের ডগায়, একদম প্রশাসনের নাকের ডগায়। খোঁজ নিলে দেখা যাবে যারা এই ঘটনার সাথে যুক্ত সকলেই শাসকের সাথে তাদের দোহরম মোহরম। প্রশাসনকে এইগুলো থেকে দেখেও দেখতে দেয়নি বলে এই দিন দেখতে হচ্ছে। প্রশাসনকে কঠোরভাবে যদি নির্দেশ দেয় যে বা যারা, সে তৃণমূলের হতে পারে বা বিরোধী হতে পারে, এই ধরনের অনৈতিক কাজের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য, তাহলে দেখবেন এই দিন আমাদের দেখতে হবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কে বোম মানছে, কে অনৈতিক কাজ করছে, তারাকে রাজনৈতিক পরিচয় খোঁজা হয়ে যাচ্ছে এবং প্রশাসনকে যদি শাসকের হয় তার বিরুদ্ধে অ্যাকশন নিতে বারণ হচ্ছে। তাহলে এই দিন দেখতে হচ্ছে। আর পাপ বাপ কেউ ছাড়ে না, নিজেদের বোমা বাঁধ থেকে নিজেও ক্ষতি হতে পারে বা কেউ ছুঁড়েছে তাদের লোকই বানিয়েছে।
শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আজকে কুলপিতে দেখা গিয়েছে যে একজনের মৃত্যু হয়েছে, তিনি পঞ্চায়েত সদস্য, তিনি তৃণমূলের। এই গোষ্ঠী কোন্দল?
ওখানকার যে অঞ্চলের দায়িত্বশীল আছে তিনি তো সরাসরি লোকাল বিধায়কের নামে অভিযোগ করেছেন।
আর এটা তৃণমূলের নতুন নয়, বক্তব্যের কথা দেখুন না, 11-র অধিক মানুষকে কুপিয়ে খুন করে সেখানে আগুন লাগিয়ে দিল গোষ্ঠীদ্বন্দ্বের জন্য। বর্ধমানে এক মহিলা সুসাইড করলো গোষ্ঠীদ্বন্দ্বের কারণে। আপনি উত্তর 24 পানিহাটি এলাকায় দেখুন, যেখানে দেখুন না কেন যেগুলো হচ্ছে শুধু ভাগ বটরার লড়াই হচ্ছে, কে কন্ট্রোল করবে সিন্ডিকেট তার লড়াই হচ্ছে, এই জন্য তারা নিজেদের মধ্যে লড়াই করে মরছে। এটা আদর্শগত লড়াই নয়, মানুষকে পরিষেবা দেবো কি করে তার লড়াই নয়, এটা শুধুমাত্র কে কন্ট্রোল করবে তার লড়াই চলছে।
বলছি, আজকে বিধানসভাতে আপনি মেডিকেল কলেজ নিয়ে একটা প্রসঙ্গ উত্থাপন করছিলেন, সিএম তখন উঠে আপনার কে রেসপন্স করলেন, আজকে কি হয়েছিল ঘটনাটা?
দেখুন, 2005 সালে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট তৈরি হয়েছিল। সেই অ্যাক্ট অনুযায়ী আমরা বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে চিঠি করে থাকি সেখানকার তথ্য নেওয়ার জন্য। সাবির আহমেদ একজন প্রতীচী ট্রাস্টের একজন ন্যাশনাল রিসার্চ কোঅর্ডিনেটর তিনি, আর প্রতীচী ট্রাস্ট আমরা জানি কার, বিখ্যাত অর্থনীতিবিদের, তার একজন, তিনি একজন উল্লেখযোগ্য সেখানে তার ভূমিকা থাকেন। তিনি তিনার গবেষণার জন্য কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজকে তিনি আরটিআই করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আরটিআই এর প্রতি উত্তরে যেগুলো চেয়েছেন সেগুলো প্রোভাইড না করে সাবির আহমেদের ধর্মীয় পরিচয় জানতে চাওয়া হয়েছিল, তার নাগরিকত্বের প্রমাণ দিতে বলেছিল। এই সাবির আহমেদ কিন্তু হঠাৎ একজন তিনি আরটিআই করছেন না, তার লাইফে প্রায় 2500-এর অধিক আরটিআই হয়ে গিয়েছে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে, স্টেট গভর্নমেন্ট না সেন্ট্রাল গভর্নমেন্টের কিন্তু তিনি আরটিআই করেছেন। সেই সময় যথাযথভাবে তাদেরকে তার যে আপনার যেগুলো জিজ্ঞাসা ছিল সেগুলো দিয়েছেন। ইভেন কেন্দ্র সরকারের বিভিন্ন দপ্তরে যখন আরটিআই করেছেন একবারের জন্য নাগরিকত্বের প্রুফ চাইনি, কিন্তু রাজ্য সরকারের হেলথ ডিপার্টমেন্টের ন্যাশনাল মেডিকেল সাহেব ক্রমশ রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হয়ে উঠছে, ফলে তাকে রাজনৈতিকভাবে মিডিয়ায় টিকে থাকার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করতেই হবে। মারবো, কাটবো, ছাল তুলে দেবো, চামড়া গুটিয়ে দেবো, এই ধরনের শব্দ না বললে তো মিডিয়াতে ভেসে থাকবে না, সে বলছে। 2021-এ নির্বাচনের পরে যেভাবে বিরোধীদের উপরে আক্রমণ নেমেছিল, আমাদের কর্মী সমর্থকদের উপরে যেভাবে আক্রমণ করেছিল, সরকার সাহেবদের নেতৃত্ব হয়েছিল, খোঁজ নিয়ে দেখুন, আমরা প্রতিটা ধরে কিন্তু ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে চিঠি করেছিলাম। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে। সেই জায়গা থেকে উনি এখনো বেরিয়ে আসতে পারেননি। আবার তিনি এ ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছেন। যতই অবাঞ্ছিত মন্তব্য করুক না কেন, ISF এর কর্মী সমর্থক যারা আছে তারা তাদের জায়গাতে আছে। সামনে 2026 ইলেকশন এসছে, সারা রাজ্যে যেভাবে ISF গণতন্ত্রকে রক্ষার লড়াই দিচ্ছে, ভোটের সময়তেও গণতন্ত্রকে রক্ষার লড়াই লড়ে যাবে।
বেলডাঙ্গায় বাবরি মসজিদ স্থাপন হবে 2025 সালের 6 ডিসেম্বর, তার ভিত্তিপ্রস্তর হবে, করবেন হুমায়ুন কবির, তার কারণ তার বয়স হচ্ছে, তাই একটু ধর্মে মন দিচ্ছে।
এবং হুমায়ুন কবির আরেকটা কথা বলছেন, নিজের জমি বিক্রি করে 1 কোটি টাকা খরচ করে এই মসজিদের জন্য 2 বিঘা জমি তিনি কিনবেন।
দেখুন, নিজে 1 কোটি টাকার প্রজেক্ট করবে কি 10 কোটি টাকার প্রজেক্ট করবে, তার এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবার মসজিদের নামকরণ কেউ বাবার নামেও করতে পারেন, কেউ ইসলামিক স্কলারদের নামেও করেন, কেউ এলাকার নামেও করেন, বিভিন্নভাবে করেন। হুমায়ুন কবির সাহেব এখন দেখবেন ইদানিংকালে মিডিয়ায় ভেসে থাকতে চাইছে, সেই জন্য হয়তো নামটা তিনি ক্যাচি নাম হিসাবে নিয়েছেন। অবশ্যই বাবরির সাথে যে অন্যায় হয়েছে সেটা সকলেই জানে, সেটাকে মানুষের মধ্যে টিকিয়ে রাখার জন্য, মানুষের মনের মধ্যে রাখার জন্য হয়তো তিনি এই প্রস্তাব রেখেছেন। তবে পরিশেষে বলবো, এরা হচ্ছে রাজনীতিটা এদের কাছে সব থেকে বড় জিনিস। এরা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হয়তো মসজিদ তৈরি করবে, বা মোদিজি যেরকম বা বিজেপি যেরকম বা রাম মন্দির তৈরি করেছে।
মানে এই যে রাজ্যে সমস্ত ইস্যু ছেড়ে দিয়ে বিজেপি দেখা যাচ্ছে যে তারা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, তৃণমূল কংগ্রেসের বিধায়কদের কেউ কেউ এই যে মসজিদ তৈরি করবেন, এই সমস্ত, মানে রাজ্যে কি এখন একমাত্র ধর্মই পলিটিক্সের আধার?
দেখুন, সেটা তো একটা চেষ্টা চলছে। এটা ব্যাপারটা হচ্ছে আজকে হুমায়ুন কবির বলেছেন বলে হয়তো এত চর্চা হচ্ছে। আপনি দেখুন না, আমাদের পশ্চিমবাংলাতে দীঘাতে মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের নেতৃত্বে মুখ্যমন্ত্রীর নিজে নিজে নাকি তিনি ওখানে প্ল্যানিং করেছেন একটা মন্দির তৈরি হচ্ছে, সেখানে কোনো কথা নেই, কোনো আলোচনা নেই। হুমায়ুন কবির সাহেব এটা বলেই আর আলোচনা চর্চা এই জন্যই হচ্ছেন যে উনি জানেন যে আমি চর্চায় থাকবো, এটা নিয়ে চর্চা হবে, ওনাকে নিয়ে আলোচনা হবে, ফলে এটা করছে। তো ব্যাপারটা হচ্ছে এটা সরাসরি আমার মনে হয় তৃণমূল দলের যারা সর্বোচ্চ লিডার যারা আছেন তাদেরকে প্রশ্নটা করা দরকার, এটাকে আপনারা কিভাবে দেখছেন, একবার প্রশ্ন করুন না তাদেরকে। আমাকে যদি ব্যক্তিগত প্রশ্ন করেন আমি বলবো এটা রাজনীতির জন্য হচ্ছে। ঠিক যেভাবে বাবরিকে শহীদ করে রাম মন্দির তৈরির পেছনে বিজেপির রাজনীতি ছিল, ঠিক একইভাবে বেলডাঙ্গাতে বাবরি মসজিদ তৈরির পেছনেও রাজনীতি আছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সমস্ত রাজনৈতিক দলের কাছে আবেদন করেছেন, বাংলাদেশ ইস্যুতে এমন কোনো মন্তব্য করবেন না যাতে দুই দেশের যারা মানুষ আছেন তাদের মধ্যে কোনো রকম দাঙ্গা বা ধার্মিক বিদ্বেষ তৈরি হয়। কি বলবেন?
দেখুন, এটা তো শুরু থেকেই আমরা বলে আসছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তিনি বলে শুধুমাত্র তার দায়িত্ব থেকে খালাস হয়ে গেলেন এটা নয়, ইতিমধ্যে যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে পশ্চিমবাংলাতে উত্তপ্ত করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির প্রশাসন বা মমতা ব্যানার্জি কি অ্যাকশন নিয়েছে সেটাও তো আমরা জানতে ইচ্ছে করছে। তুমি বলে দিলেন কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করবেন না বলে তিনি খালাস হলে হয় না। আমরা দেখতে চাই যারা বিতর্কিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে। এই দুর্ভাগ্যের বিষয় দেখবেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। যে শুভেন্দু অধিকারী মহাশয় বিভিন্ন মন্তব্য করছে তাকে রাজ্য পুলিশের এসকর্ট দিয়ে এলাকায় পৌঁছে দিচ্ছে। যে শুভেন্দু অধিকারী মহাশয় পেট্রোপোলে গিয়ে বলছে এই করবো সেই করবো হ্যান করবো ত্যান করবো, আনাজ বন্ধ করে দেবো, সব করবো, ওখানে গিয়ে পৌঁছাচ্ছে কিভাবে? রাজ্য পুলিশ তাকে এসকর্ট দিচ্ছে, তাকে রাস্তা ফাঁকা করে পৌঁছে দিচ্ছে। এটা এসকর্ট দিচ্ছে কেন? এই প্রশ্নটা থেকে যাচ্ছে।
বলছি, আজকে মুখ্যমন্ত্রী বললেন যে যারা ওখানে নিপীড়িত হচ্ছেন তারা অনেকে সীমান্ত এলাকায় আসছে, আমাদের কোনো আপত্তি নেই ভেতরে প্রবেশ করানোর ক্ষেত্রে, কিন্তু এটা সম্পূর্ণটাই নির্ভর করছে বিএসএফ এর উপর। মুখ্যমন্ত্রীর এই যে বক্তব্য, এবং আজকে খুব কাকতালীয়ভাবে দেখা গিয়েছেন একজন বরিশাল থেকে পালিয়ে এসছেন, তিনি মেডিকেলের নাম করে তিনি বৈধ কাগজ নিয়ে এসছেন, এসে তারপর শুভেন্দু অধিকারীর সঙ্গে আজকে বিধানসভার বাইরে দেখা করলেন এবং শুভেন্দুবাবু বললেন তার বিভিন্ন ব্যবস্থা করে দেওয়া হবে, কিন্তু নাগরিকত্ব বা এই সমস্ত ইস্যু সমস্তটাই কেন্দ্রীয় সরকার দেখবে। এই দুটো প্রেক্ষাপট আজকে বিধানসভার মধ্যে ঘুরলো, কিভাবে দেখছেন?
দেখুন, আমি আমার বিধানসভার মধ্যে যখন মুখ্যমন্ত্রী কথা বললেন আমি ওটা নোট ডাউন করেও রেখেছি যে এখানে আসলে আমাদের কোনো আপত্তি নেই, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার। তো এরকম ভাবে তো বলা যায় না যে সিএ যেটাই করেছে সেটাও কিন্তু লাস্ট স্টাম্প মেরে দিয়েছে 2014। 2014-র আগে ধর্মীয় কারণে যারা নিপীড়িত হবে, মুসলিম ছাড়া অন্য অনেক কটা বলেছেন, তাদেরকে নাগরিকত্ব দেবে। আর এটা 2024। শুভেন্দুবাবুদেরকে প্রশ্ন করবেন, মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার, তাহলে কি আপনারা সিএর আবার অ্যামেন্ডমেন্ট করবেন? সেটা জানার বিষয় আছে। শুধুমাত্র নিয়ে আসলো, কেউ নিয়ে এসে এখানে বলে দিল উনি বরিশাল থেকে এসছে, উনার এই হয়েছে সেন হয়েছে, আমার মনে হয় এগুলো ফুটেজ ছাড়া আর কিছু হচ্ছে না। অ্যাকচুয়াল উনি বরিশাল থেকে এসছেন না বেহালা থেকে এসছেন, তার কাগজপত্রগুলো অন্তত একবার দেখার দরকার ছিল, এক নম্বর। দ্বিতীয় কথা আমি বলছি, এখানে যেভাবে এখানকার সংখ্যাগুরুরা বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে, অবশ্যই আমরাও চিন্তিত, সংখ্যাগুরুরাও চিন্তিত বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য, কিন্তু যেভাবে আর একটা আলাদা সাম্প্রদায়িক বাতাবরণ করার চেষ্টা করছে, আমার মনে হয় ওকে বাংলাদেশের হিন্দু ভাইদের এর জন্য আরো বেশি চাপে পড়বে। এখানে যদি আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলার সংখ্যাগুরুরা পজিটিভ ভূমিকা পালন করে, তাহলে বাংলাদেশের সংখ্যাগুরুদেরকে আমরা সেই বার্তা দিতে পারবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় তা না করে গরিবের সে আবার দিনের শেষে গরিবের পেটে হাত দিয়ে।